Friend, good morning. তো চলো তোমাদেরকে দেখাই, যেহেতু রোজই দেখাই কি অবস্থা। এই উচ্ছে গাছটা কিন্তু সুন্দরভাবে উঠছে। দাঁড়াও তোমাদেরকে এটা দেখানো যাচ্ছে না, কিন্তু দূর থেকে দেখলে বুঝতে পারবে অনেকটা সুন্দরভাবে উঠেছে। যাই হোক, অন্য কিছু দেখাই। এখানে দেখো এই গাছগুলো কিন্তু ভালো সুন্দর হয়েছে। এটা বিনস গাছ না কি গাছ আমি বুঝতেই পারছি না। যাই হোক, এটা একটা দড়িটা নিয়ে দেখবো এটা কি গাছ, বুঝতে পারছি না। আর এই গাছটার হালাত বহুত খারাপ হয়ে গেছে। এই যে নতুন কচুরিপানা, নতুন সদস্য দেখো। দাঁড়াও, এই হলো ব্যাপার। তো এই কচুরিপানাটা দেখো কতটা সুন্দর দেখতে। কুকুরের কামড় খেতে খেতে বেঁচে গেছি এই কচুরিপানা আনতে গিয়ে। হ্যাঁ, আমি এমনি কুকুর অনেক ভয় পাই, তারপরে যদি কুকুরগুলো এরকম সাংঘাতিক হয়, অচেনা মানুষ দেখলেই যদি ঘেউ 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 করে, তাহলে কার না মাথা গরম হয়। মাথা গরম হওয়ার থেকে ভয় লাগে বেশি। ওই মাছটা কি করছে দেখো, ওই জিনিসটা। এখানে ওটা পদ্মের দানা ফেলা, জানি না হবে কিনা। এরকম পদ্মের দানা আরো অনেক কটা ফেলা আছে ভেতরে, হলে হবে, না হলে না হবে, অত এ নেই। এই দেখো, তো এখানে আরো অনেক ছোট ছোট গাছ বসানো, এইগুলো তো এখনো বসানো হয়নি, এগুলো রেডি করে রাখা হয়েছে, সব বসানো হবে। তো এই দেখো ডালিয়া ফুল গাছটা মাটিতে বসানোর পর কতটা সুন্দর হয়েছে। ওটা নাকি রোদে রাখতে হবে, তো ওটা রোদে দেওয়ার ব্যবস্থা করতে হবে পরে। এখানে এগুলো চন্দ্রমল্লিকা, ওই ফুল আমাদের এই পাশটা না একদমই রোদ পড়ে না, কি করা যায় বলো তো। এখানে আবার এই গাছটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক ব্লুবেরি, এই ব্লুবেরি ব্ল্যাকবেরি বলছি কেন, মালবেরি, মাল।